Treasure NFT, এখান থেকে অনেকেই প্রচুর টাকা ইনকাম করছে। আর আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন যে দাদা এইটা কতটা স্বচ্ছ বা কতটা ফেক না এটা রিয়েল। আজকে এই ভিডিওটিতে ট্রেজার এনএফটিতে ইনভেস্ট করে কিভাবে লাভবান হচ্ছে, এর ভবিষ্যৎ কি, এটাও কি একটা স্পঞ্জি বা আপনার যে সেই চিটফান্ড, কিভাবে আয় হচ্ছে, আয়টা আসছে কোথা থেকে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। শেষ পর্যন্ত শুনুন, আশা করি অনেক বিষয় ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। গতকালকের ভিডিওতে আমি NFT বিষয়টা বলেছিলাম এবং বলেছিলাম Treasure NFT যেখান থেকে প্রচুর মানুষ নাকি ইনকাম করছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলি Treasure NFT এটা হচ্ছে কি একটি Block chain ভিত্তিক একটি প্ল্যাটফর্ম। Block chain কি সেটা আমি আগের দিন বলেছিলাম, যখন একটা ট্রানজ্যাকশন করলে লক্ষ কোটি কম্পিউটারে যার রেকর্ড থেকে যায়, একটা হ্যাশট্যাগ দিয়ে রেকর্ড থেকে যায়, সেটা হচ্ছে Block chain. এটা একটা Block chain ভিত্তিক একটা প্ল্যাটফর্ম। 2022 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। Ethereum Block চেনের উপর ভিত্তি করে এটা গড়ে উঠেছে। একটা বিশেষ Block chain পদ্ধতি, Ethereum Block chain পদ্ধতিতে এটা গড়েছে। এটা এর ভিত্তিটা বললাম। এবারে আয় হচ্ছে কি করে, এখানে তিনটি পদ্ধতিতে প্রধানত আয় হয়। একটা হচ্ছে ট্রেডিং, আর একটা হচ্ছে আপনার যে ট্রেডিং, আর একটা হচ্ছে যে রেফারেল যে পদ্ধতি আছে সেখানে। ট্রেডিং, স্টেকিং আর রেফারেল কমিশন, এই তিনটে পদ্ধতিতে এখান থেকে আয় আসে। সেইটা বলবার আগে এর যে মূল দুটো বৈশিষ্ট্য বলে, এটা হচ্ছে স্বচ্ছ এবং নিরাপদ অনেকটাই, কিন্তু এই স্বচ্ছ নিরাপদের মধ্যে অনেক অনিরাপদ ব্যাপার আছে, সেটা আমি পরে বলবো। আতঙ্কের অনেক ব্যাপার আছে, যারা হুজুকে মারছেন আমি বলবো সেটা। নিরাপদ ও স্বচ্ছ, কারণ যেহেতু Block chain একটা স্বচ্ছ পদ্ধতি আগের ভিডিওতে বলেছি। আর এটা স্কেলযোগ্য। স্কেলযোগ্য মানে কি, যত খুশি মানুষ এটাকে ব্যবহার করতে পারে, আবার একা বা দুজন মানুষ এটা ব্যবহার করতে পারে, এর স্কেলটা অনেক বেশি হয়। আর তাছাড়া এটা কি সবাই ব্যবহার করতে পারে, মোটামুটি এটা সাধারণ যারা আমরা মোবাইল ফোন ব্যবহার করি চাইলে এটা ব্যবহার করতে পারি। এইবার বিষয় হচ্ছে যে এটার মধ্যে আমি ব্যবসা বা ইনকামটা করব কিভাবে। তিনটে পদ্ধতি বললাম। একটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং মানে কি, কেনা বেচা। কি কেনা বেচা হয় এখানে? এখানে NFT কেনা বেচা হয়। NFT কি সেটা আগের ভিডিওতে আমি ডিটেলস বলেছি, ডেসক্রিপশনে থাকবে, দেখে নেবেন। সংক্ষেপে বলছি, NFT মানে হচ্ছে নন ফাঞ্জিবল টোকেন, অর্থাৎ এমন একটা ডিজিটাল কিছু যেটা শুধুমাত্র আমার, আমি যার রয়্যালটি পেয়েছি, অর্থাৎ যার জিআই, যে জিআই নম্বর বলে না, সেরকম আমি তার সত্যটা আমার কাছে, অর্থাৎ সে ডিজিটাল একটা আর্ট হতে পারে, কোনো ছবি হতে পারে, গান হতে পারে, যে কোনো কিছু, একটা ভিজুয়াল অন্য কিছু বিষয় হতে পারে, সেটা আমি এখানে আপলোড করব, ক্লেম করলাম, তথ্য চাইলো, এবং সেটা আমার একটা টোকেন হয়ে যাবে, অর্থাৎ সেটা মালিকানা আমি। এবার যে কিনবে আমার কাছ থেকে কিনবে, পরবর্তীকালেও সে যদি বেচে তার রয়্যালটি আমি পাবো। এইটাকে বলা হয় সংক্ষেপে NFT। ডিটেলসটা বলছি, আগের ভিডিওতে আছে, দেখে নেবেন। তো NFT ট্রেডিং আপনি কি করতে পারেন, এখানে ওয়ালেটে যে প্রথমে NFT কিনতে পারেন, কিভাবে কিনবো সেটা আমি পরের স্টেপে আসছি। সেটা ধরুন 100 টাকায়, আমি টাকায় এখানে হয় না ডলার, আমি উদাহরণ হিসেবে বলছি 100 টাকা দিয়ে আমি কিনলাম, পরে মনে হলো আমি একটা কাস্টমার পেলাম, সেটা আমি 150 টাকা বা 200 টাকায় বিক্রি করলাম, তাহলে বাকিটা আমার লাভ হলো। এই ট্রেডিং। অথবা আমি নিজে একটা NFT তৈরি করে এখানে ডাইরেক্টও বেচতে পারি, আবার কিনেও বেচতে পারি, কিনে রেখে দিই, এটা ট্রেডিং বলছে। সেকেন্ড হচ্ছে যেটা বললাম স্টেকিংটা কি, এইটা হচ্ছে ফিক্সড ডিপোজিটের মতো অনেকটা, এটা ফিক্সড ডিপোজিটের মতন, অর্থাৎ এখানকার ওয়ালেটে আপনি টাকা জমা রাখতে পারেন। এবার কারেন্সিটা কিভাবে হয়, এখানে আপনাকে ইউএস ডলারে কনভার্ট করে নিতে হবে টাকাটাকে, করে নিয়ে ওখানে নির্দিষ্ট কিছু ওয়ালেট আছে, সে ওয়ালেটে কারেন্সি ক্রিপ্টো হোক বা অন্য কোনো কারেন্সির মধ্যে দিয়ে আপনাকে সেখানে টাকাটা রাখতে হবে। রাখলে আপনি একটা ইন্টারেস্ট পাবেন, ইন্টারেস্টটা কিন্তু অনেক। এবার এখানে লেভেল আছে, আপনি যত অভিজ্ঞ হবেন, কিছু ক্রাইটেরিয়া আছে, আপনি লেভেল 1 থেকে লেভেল 2-তে, লেভেল 1-এ খুব কম পয়সা দিয়ে আপনি ইনভেস্ট করলেন, কমপক্ষে $50 একটা ইন্টারেস্ট, 1.8% থেকে 4% পর্যন্ত ইন্টারেস্ট পাবেন পার ডে, এত টাকা ইন্টারেস্ট আপনি পেতে পারেন। এইটা হলো। এবারে যত বেশি আপনি টাকা রাখবেন, ইনভেস্ট করবেন, ইন্টারেস্ট রেটটা তত বেশি, কম টাকায় কম ইন্টারেস্ট। এই যে লোভনীয় প্রস্তাব, এখানে মানুষ বেশি ইন্টারেস্টের লোভে কি করছে, আরো বেশি টাকা ইনভেস্ট করছে, আরো বেশি ইনভেস্ট করছে, এইভাবেই চলছে। আর এটা কতটা ভয়ের সেটা আমি পরে বলবো। ইনকাম হয়তো এখন অনেকেই করছেন। এইটা হচ্ছে আপনার স্টেকিং গেল, এখানে ইনভেস্ট করেন। আর থার্ড যেটা মেন, সেটা হচ্ছে রেফারেল কমিশন। এটাই সেই নেট চেন ব্যাংকিং, মনে আছে? বিভিন্ন চিটফান্ড এসেছিল, আমি ঢুকেছি, আমাকে আবার দুজনকে জোগাড় করতে হবে, তারা দুজনকে ঢোকাবে, তারা আবার প্রত্যেক দুজনকে ঢোকাবে, মানে উপরে একজন নিচে শুধু তার হাত এরকম ছড়াচ্ছে, সেই Ponzi scheme এর মতন। অর্থাৎ আমি তো এখানে ইনভেস্ট করেছি, আমি আবার রেফারেলে পাঠালাম আপনাকে, এই আমার পরিচিত, আপনি এই এখানে ইনভেস্ট করুন, আমি করেছি, খুব রিটার্ন আছে। আপনি যে ইনভেস্ট করবেন তার কমিশন আমি পাবো। এবার আপনি যখন দেখবেন ওরে বাবা, আপনি আবার দুজনকে ইনভেস্ট করছেন, ইনভেস্টরকে নিয়ে আসলেন পরিচিতকে, সেখান থেকে আপনিও কমিশন পাবেন, আমিও কমিশন পাবো। আবার তারা লোককে ঢোকাবে, সেখান থেকে আপনি কমিশন পাবেন, আমি কমিশন পাবো, আমার উপরে যে আছে সেও কমিশন পাবো। অর্থাৎ আমার নিচে যত লোক ঢুকবে আমার তত লাভ। অর্থাৎ যেই ঢুকে যাবে সে ঢুকে দেবে, আমি যদি আবার পাঁচজনকে এখানে জয়েন করাতে পারি তাহলে তো আমার লাভ হবে। এই যে এইভাবে করে দেখবেন, এই জন্য আপনার পরিচিত বন্ধু বান্ধব অনেকেই বলবে আপনাকে, ফুলিয়ে ফাঁপিয়ে বলবে যে এখানে ইনভেস্ট করে আমি এত মুনাফা পেয়েছি, তুই কিছু টাকা ইনভেস্ট কর, বেশি না, এই 10,000 টাকা ইনভেস্ট কর, দেখ বিরাট কিছু হয়ে যাবি। অনেকেই লাভবান হচ্ছেন, আমি একবারও অস্বীকার করছি না, অনেকে লাভবান হচ্ছেন। তারা আমার পরবর্তী এখন অবধি সহমত হলেও পরবর্তী আমি কিছু বলবো এর ভয়টা, সেখানে অনেকে সহমত হবেন না, কিন্তু বিষয়টা যেটা সত্যি আমি সেটাই তুলে ধরবো। এই রেফারেল, আপনি যত মানুষকে রেফারেন্স আপনার এখানে জয়েন করাতে পারবেন আপনি তত কমিশন পাবেন, আপনি তত উঁচুতে উঠবেন, আপনার নিচে যত মানুষ আসবে, অর্থাৎ উপরে যে থাকবে সে বস হবে। তারা দেখবেন অনেক বড় বড় বস আছে, তারা কলকাতা বড় বড় শহরের মাঝে মিট করে, মিটিং হয়, সেখানে বিরাট বিরাট সেলিব্রেশন হয়, বড় বড় বেশ এই সব ব্যবসায় যেটা হয়, চিটফান্ডের সময় দেখেছেন না, বেশ লোক দেখানো ব্যাপার, টাইফাই করে ঘোড়া, এসি গাড়ি, বিরাট একটা লাক্সারিয়াস ব্যাপারটা মানুষকে দেখানো হয়। কারণ কি, আমি যখন দেখব আমার সাথে একই রকম ভাবে চায়ের দোকানে বসে একটা লাল চা খেত, সে হঠাৎ করে একটা চার চাকা নিয়ে ঘুরছে, আমার কিন্তু চোখ ধাঁধিয়ে যাবে, আমিও চাইবো তার মতন হতে। এই দেখানোটা এখানে লাক্সারিয়াস ব্যাপারটা অনেকটা বেশি। তবে অনেকে প্রচুর ইনকাম করছে, এটা সত্যি। এই রেফারেল কমিশনটা একটা মারাত্মক ব্যাপার। এইবার এখানে আপনি কিভাবে, খারাপ দিকটাও আমি বলবো, ভালো দিকটা যেমন বলছি আরো বলবো, তার আগে আমি বলছি কিভাবে এখানে ইনভেস্টটা করবেন। প্রথমে আপনাকে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্লে স্টোরে যে আপনি গুগল প্লে স্টোরে যে এই ট্রেজার এনএফটির অ্যাপ পেয়ে যাবেন, অথবা গুগলে যে ডাইরেক্ট এর ওয়েবসাইটে যে আপনি একটা অ্যাপ খুলবেন, সেখানে ডিজিটাল ওয়ালেট তথ্য দিয়ে অ্যাপটা ওপেন করবেন। ডিজিটাল ওয়ালেট আছে, ওয়ালেটে টাকা রাখতে হয়, আমরা জানি বিভিন্ন ট্রেনের টিকিট কাটতে ওয়ালেটে টাকা রাখতে হয়, সেরকম আপনাকে মিনিমাম $50 দিয়ে ওয়ালেটে ওপেন করতে হবে। ওপেন করলেন, তারপরে সেখান থেকে আপনি বিনিয়োগ করুন, আপনি NFT কিনুন অথবা ওই ডিপোজিট যেটা স্টেকিং করুন, ঠিক আছে, বা NFT ক্রয় করলেন, যাই করলেন, করার পরে এবার আপনি লেনদেন করে মুনাফা নিন। এটা পরে আপনি কাস্টমার থেকে বিক্রি করছেন, বেশি রিটার্ন পাচ্ছেন, অথবা আপনার এই ইন্টারেস্টটা বেশি পেলেন, আপনি এটা উইথড্র করে নিলেন। এইভাবে করে আপনি কি করছেন, লেনদেন করুন। এইবার এখানে সবচেয়ে বড় প্রশ্ন, আচ্ছা আমি কিছু কিনবো না, NFT আমি কোনো কিছু কিনবো না, আমি তাহলে কি আয় করতে পারি? হ্যাঁ, আপনি NFT না কিনেও আয় করতে পারেন। প্রথমে হচ্ছে আপনি ওই যে স্টেকিং করতে পারেন, সেটা একটা আয়ের উৎস হতে পারে। আর আপনি রেফারেল অন্য লোককে জয়েন করাতে পারেন। তার বাইরে যেটা, আপনি এসবও করবেন না, আপনি কোনো লোককে বলতেও যাবেন না, আপনি এর ভেতরে ঢুকে সহজভাবে কিভাবে ইনকাম করতে পারেন তার রাস্তাটা হচ্ছে খুব ফ্রেশ এটা। সেখানে কি প্রথমে আপনি NFT একটা অ্যাকাউন্ট যেভাবে বললাম প্লে স্টোর থেকে তৈরি করলেন, তারপরে কি একটা মার্কেট প্লেস বেছে নিতে হবে। এখানে এদের ভাষায় বলছি, সে Open sea হতে পারে, Rarlable হতে পারে, ঠিক আছে, Foundation হতে পারে, Magic End হতে পারে, এগুলো বিভিন্ন নাম এখানকার। সেখান থেকে আপনি নিলেন এবং সেখানে একটা ওয়ালেট সেট আপ করছেন আপনি, সে মেটামাস্ক হোক, ফ্যান্টন ওয়ালেট হোক, ফোনটন, একটা ওয়ালেটে আপনার যেটা বললাম টাকা রেখে সেই ওয়ালেটটাকে আপনাকে সেট আপ করতে হবে। আপনি কোনো কিছু কিন্তু এখানে রেফারেল কাউকে কাউকে এর ভেতরে জয়েন করানো টরানো সেসব ঝামেলায় যাচ্ছে না সেক্ষেত্রে। তারপরে কি করলেন আপনি, এবার একটি নিজে NFT তৈরি করুন। NFT কি সেটা আগের ভিডিওতে আমি বারবার বলেছি, আপনি NFT তৈরি করলেন, সেটা টোকেন নিলেন, টোকেন নিয়ে আপনি সেটাকে আপলোড করে দিলেন, তার যে মিন্ট NFT যে মিন্ট আছে সেখানে আপলোড করলেন। আপলোড করার পর কি বিক্রির জন্য সেটা আপনি আবার বিক্রি করতে যান, তার বিজ্ঞাপন দিচ্ছেন ওখানেই, ঠিক আছে। তিন রকমভাবে বিক্রি করতে পারেন। একটা ফিক্সড আপনি প্রাইস ঠিক করে দিলেন, এটার দাম আছে আমার $200 হতে পারে। আরেকটা আপনি অকশন করতে পারেন, ওখানে নিলাম, যে বেশি দাম দেবে আমি তাকে দিয়ে দেবো, অকশন হতে পারে। আর একটা হচ্ছে রয়্যালটিসও পেতে পারেন আপনি। রয়্যালটিটা কি সেটাও আগের ভিডিওতে বলেছি, অর্থাৎ আমি আপনার জিনিসটা আমি কিনে নিলাম, আপনি টাকা পেয়ে গেলেন। এবার আমি আবার যখন ওটা বিক্রি করব, যেহেতু আপনি ওটার টোকেনটা ফার্স্ট টোকেন হোল্ডার, অর্থাৎ সেটার থেকে কমিশন আপনি কিন্তু 10% বা 20% পাবেন, এটা বলছে রয়্যালটি। এইভাবে কিন্তু আপনি কাউকে রেফারেল না করেও কিন্তু বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনি এটা নিজে NFT তৈরি করুন, সেটা ওয়ালেটে রাখুন, মিন্টিং করুন, বিভিন্ন ওইখানকার মধ্যে দিয়ে প্রচার করুন, এবার অকশনে বা একটা ফিক্সড প্রাইজে কোনো কাস্টমারকে আপনি বিক্রি করে দিলেন, আপনার টাকা কিন্তু রিটার্ন চলে আসলো। এইবার টাকা রিটার্ন চলে আসলো, খুব ভালো। অল্প দিনে অনেকে অনেক টাকা পাচ্ছে, এর কিছু সুবিধা আছে এই জন্য, খুব হাই রিটার্ন, উচ্চ মুনাফা, অল্প দিনে অনেকে দেখবেন ধনী হয়ে যাচ্ছে NFT, এই ট্রেজার এনএফটিতে। এটা ঠিক, সহজে লেনদেন করা যায়, কোনো ঝামেলা ঝক্কি কম, টাকা যখন ইচ্ছে আপনি ইনভেস্ট করছেন তুলে নিচ্ছেন, এটা একটা ভালো। খুব অল্প বিনিয়োগ, যে লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে হচ্ছে তা নয়, $50 মোটামুটি হাজার পাঁচেক টাকা হলেই শুরু করে দেওয়া যাচ্ছে এখানে ব্যবসাটা। আর ব্লক চেইন সিস্টেম, ব্লক চেইনটা কি আগের ভিডিওতে আমি বলেছি, খুব স্বচ্ছভাবে কাজটা চলে। এইবার আসে ডার্ক সাইড, এর মারাত্মক কিছু অসুবিধা হচ্ছে। প্রথমত যে বাজারে অস্থিরতা, আপনি একটা NFT কিনলেন $200 দিয়ে, অ্যাকচুয়ালি তো ওটা সোনা দানা বা জমি নয়, একটা ছবি, ওর কি ভ্যালু আছে, কালকে মার্কেট ডাউন হয়ে যেতে পারে, এর মধ্যে অনেক অভিজ্ঞতা আছে। 7,000 টাকা দিয়ে $1,000 দিয়ে কিনলেন, কালকে সেটা $2 পড়ে যেতে পারে না, আপনি বিক্রি করার কাস্টমারই পেলেন না, হতেই পারে। এমন নয় যে সোনার দাম একটু কমেছে কমেছে, যাই হোক আমি বিক্রি করতেই পারবো, জমির দাম এ কমবে না, বা অন্য জায়গায় ব্যাংকে রেখে দিলে টাকাটা আপনার ইন্টারেস্ট না দিক, আসলটা থাকবে। এখানে কিন্তু সেই গ্যারান্টি নেই, নেই, নেই। বাজার যে কোনো টাইম আপনি NFT কিনলেন অনেক টাকা দিয়ে, কিন্তু সেটা যে বিক্রি হবে তার ডিমান্ড যে কোনো টাইম কমে যেতে পারে। আর এটা একটা ভার্চুয়াল জিনিস, এটা তো আপনার হাতে নেই যে বাইরে অন্য জায়গায় বিক্রি করবেন, এটা তো গেল। এর চেয়ে খারাপ ব্যাপার আছে, কোনো নিয়ন্ত্রণ নেই, এটা ডিসেন্ট্রালাইজেশন। এটা লস এঞ্জেল আমেরিকা ঠিক অফিস আছে, কিন্তু এই ব্লক চেইন সিস্টেমটা কিভাবে অপারেট হয় এটাকে আপনি কোনো ট্র্যাক করতে পারবেন না সেভাবে করে কিন্তু। আর প্রচুর প্রতারণা হচ্ছে, NFT ট্রেজারে যা প্রতারণা হচ্ছে এর কোনো মা বাপ নেই। কীরকমভাবে হতে পারে, ছোট্ট অনেকভাবে, তার একটা ছোট্ট উদাহরণ ধরুন, আপনাকে কেউ একটা কারেন্সি আপনার আছে, আপনার ক্যাশ করতে হবে, সেটা কাউকে পাঠালেন, সে আপনাকে ক্যাশটা কারেন্সি আকারে, আপনাকে ক্রিপ্টোটাকে কারেন্সি আকারে পাঠালো, কিন্তু সে নিজে কোনো মানে এর প্রতারণার সাথে যুক্ত পরে ধরা পড়লো, কিন্তু তার সাথে যদি আপনার লেনদেন হলো, পুলিশ কিন্তু আপনাকে ট্র্যাক করে সমস্যায় পড়ে যেতে পারে। কারণ এখানে অন্ধকার জগতের কে অনেস্ট, কে প্রতারণার সাথে যুক্ত সেটা কিন্তু বোঝার উপায় নেই। এবার সে প্রতারকের সাথে আপনার একবার যদি কোনো লেনদেন হয়, আপনি কিন্তু ট্র্যাক হয়ে যেতে পারেন। এরকম অনেক ঘটনা ঘটছে। তার চেয়ে বড় কথা Ponzi scheme, এখানে ধরো লোক জয়েন করালে পয়সা, মনে আছে চিটফান্ডে কি হয়েছিল, চেন মার্কেট যেটা বলতো, যখন ধস নামে না তখন ভেঙে চুড়ে পড়বে কিন্তু তাসের ঘরের মতন। এটা কিন্তু পঞ্জি স্কিমটা কিন্তু মারাত্মক ভয় করে, এটা তাই হচ্ছে। দেখবেন বারবার আপনার কাছে আপনার পরিচিত লোকজন আসছে, এখানে ইনভেস্ট করো, এই করে কিন্তু ব্যবসাটাকে এরা বাড়িয়ে নিচ্ছে। কিন্তু অস্তিত্ব তো ভার্চুয়াল জগৎ, আপনি কাকে ধরবেন? চিটফান্ড যখন হয়ে গেছে তখন তো তাও কিছু লোক ধরা পড়েছে, সুদীপ্ত সেন ধরা পড়েছে, আরো অনেক চিটফান্ডের মালিকরা ধরা পড়েছে, কিন্তু এখানে মালিক কাকে খুঁজে পাবেন? এখানে যারা ইনভেস্ট করছেন, বারবার বলছি খুব সতর্ক হয়ে ইনভেস্ট করুন। চিটফান্ড থেকে অনেকেই কিন্তু লাভবান হয়েছে, লাখপতি হয়েছে। আবার আমার চোখে দেখ অনেকে আছে জমি বাড়ি বেচে টাকা ইনভেস্ট করেছে, তাদের সব চলে গেছে। আবার এমনও আছে যারা এজেন্ট ছিল তারা আজও ঘর ছাড়া। এই রকম আপনি যাদেরকে এখানে জয়েন করাচ্ছেন, যদি স্পঞ্জির মতন এটা কালকে ভেঙে চুরে পড়ে, এই লোকগুলো যদি আপনাকে ধরে আপনি আবার বাড়ি ছাড়া হবেন না তো? সে চিটফান্ডের এজেন্টের মতন ভেবে দেখবেন। আমি জানি অনেকে আমার কথা গায়ে লাগবে, অনেকে বাজে কমেন্ট করবে হয়তো, কারণ যারা এর সাথে যুক্ত। আমি আপনাদের কারোর বিরুদ্ধে নয়, সতর্ক বার্তা রাখছি। Ponzi scheme এটা যে কোনো দিনের বিপর্যয় হবে, হবে, হবে। যারা এখন ইনভেস্ট করে কামিয়ে নিচ্ছেন তাদের প্রতি আমার কোনো রকম কিছু, তাদের বিরুদ্ধে আমার কোনো কিছু নেই, তারা ইনকাম করুন ভালো, কিন্তু এখানে সব জমি বাড়ি ঘটি বাড়ি চাটি করে ইনভেস্ট করে দেওয়ার মতন রিস্ক বোকামো করবেন না। লোভে যদি কন্ট্রোল না করা যায়, এটাও কিন্তু একটা চিটফান্ডের মতন অবস্থা। মানে বিশ্বব্যাপী, এটা রাজ্য বা দেশে আবদ্ধ থাকবে না, সারা বিশ্বব্যাপী এটা বিপর্যয়। পৃথিবীর প্রায় প্রচুর দেশে এটা চলছে, কিন্তু কে কাকে খুঁজে পাবো এটা কিন্তু জানি না। অর্থাৎ নিজে যারা বোঝেন, মার্কেটটা স্টাডি করতে পারেন, তারা এর মধ্যে ইনভেস্ট করুন। আর আপনারা যারা করছেন ছোটোখাটো ইনভেস্ট করুন ঠিক আছে, কিন্তু নিজের সমস্ত পুঁজি এখানে লাগিয়ে দেবেন না। এটা অবশ্যই কিন্তু 100% রিস্ক এখানে আছে। আজকে আপনি যেটা দিয়ে কিনছেন কালকে সেটা বিক্রি হবে, এর কোনো মানে নেই। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত, আমার তথ্যগত ভুল যাই থাকুক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।